আপনাকে খুব শ্রদ্ধা করতো এবং আপনার সিনেমাটি করেছে সে। একটু জানবো আমরা, যদি বলতেন এই রায়টা নিয়ে আসলে কি বলবেন।
প্রথমত যে সালমানের যে কেসটা হত্যা মামলার কেস হিসেবে যে থানা নেয় নাই, এর ভিতর প্রশ্নবিদ্ধ আছে। তুমি নিবা নিবা না কেন? আমি একজন আমাকে হত্যার চেষ্টা করছে কি না করছে, আমি গিয়ে যদি বলি যে আমাকে হত্যার চেষ্টা করছে, আমার মামলা নেবে না কেন? পুলিশের স্বার্থটা কি? আমি গিয়ে বলবো যে আমাকে হত্যা করার চেষ্টা করছে, তুমি মামলা নিবে না, তাহলে ওখানে প্রশ্নবিদ্ধ, জানা কথা ইনফ্লুয়েন্স হয়েছে সে, ওরা নয়তো এটা হবে হবে কেন? হয়তো হওয়ার কথা না। এত বছর পরে জজ দিয়েছে, দেখেন যে আমি যে কথাটা করছি ওইটাই আসল কথা, নয়তো এত বছর পরে গিয়ে
তিরিশ বছর।
জজরা এই রায় দিচ্ছে যে পুলিশদেরকে ইয়া করে, ওই যে যারা নেয় নাই ওরা রিটায়ার করলে তাদেরকে ডেকে আইনা তাদের বিরুদ্ধে মানে ইয়া করে, এবং আলাদা একটা শাস্তি নেওয়া উচিত যে এই রায় কি হয়, রায়ের মামলার সিদ্ধান্ত কি হয় সেটার পরে যারা নেয় নাই তাদেরকে ভিন্নভাবে একটা শাস্তি দেওয়া উচিত। কেন তুমি নেয় না, তোমার স্বার্থটা কি ছিল?
বল বল।
আচ্ছা, এই আজিজ মোহাম্মদ ভাই, সামিরা সহ ডন সহ এগারো জনের বিরুদ্ধে আদালত মামলা দিয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? আসলে সালমান কেমন?
বিষয় মামলা দিয়েছে ঠিক আছে, এখন যে প্রকৃত দোষী তার শাস্তি হোক এটাই চাই। এবং যাদের কথা বললা যে মানে ইয়ে সালমানের মা আজিজ মোহাম্মদ ভাই, আমি তো আর এদের সম্বন্ধে জানি না কে কি করছে। যদি সঠিক তদন্ত করে সঠিক বাইরে হয় তাহলে সেই অনুযায়ী কোর্ট সিদ্ধান্ত নেবে। সঠিকটা বের হোক আমি চাই। কে কে এগুলো করছে না করছে এগুলো তো আমি জানি না। আজিজ মোহাম্মদ ভাই করছে, উনি নির্দোষ হতেই পারে, স্বামীরা নির্দোষ হতেই পারে, বা তার উল্টোটাও হতে পারে।
আচ্ছা, সালমানের নিয়ে যদি আপনার একটু স্মৃতি বলতেন, তার এই একজন বাংলাদেশের সুপারস্টার, তার এইভাবে
হুম, সুপারস্টার এটা অস্বীকার করার পথ নাই।
তার এইভাবে চলে যাওয়াটা বা সেটা
না, চলে যাওয়াটার মধ্যে কোনো আশ্চর্য নাই, সব যাবে। কে কিভাবে গেছে সেটাও বড় কথা না, যাইবো এটা সত্যি। এক্স ওয়াই জেড যেই হোক, পৃথিবীতে জন্ম যারা নিছে, যাদের প্রাণ আছে সব যাবে। গাছপালা থেকে শুরু করে কোনোটাই থাকবে না, মানুষ তো আছেই, মনে থাকবে না। সালমান শুধু একটা সুপারস্টারই ছিল না, খুব ভালো ছেলে ছিল, অত্যন্ত মানে কোঅপারেটিভ ছিল। আর ব্যস্ত আর্টিস্ট যারা, তারা তো মাঝে মধ্যে তাদের শিডিউল প্রবলেম হয়, এ ধরে এ ধরে আমাকে সাত দিন দিছে বা একজনকে আট দিন দিয়েছে, ওখানে গিয়ে আরও দুইজন ডাইরেক্টর ঢুকে কয় আমাকে দুইটা দিন বের করে দাও, এই পিছিয়ে লেগে থাকলে আমার সাত দিন থেকে একটা দিন খেয়ে ফেললো। এটা বড় কোনো অপরাধ না, এটা বড় কোনো অপরাধ না। তো সালমান শিডিউল মানে ঘাবলা করতো না, তো একদিন আমি শুটিং করতেছি কন্যাদান, একটি ছবিতে তাকে নিয়েছি কন্যাদান। তো কন্যাদানের মধ্যে আমাকে সাত দিনের শিডিউল দিছে। তো আমি এফডিসিতে শুটিং করতেছি, এখানে সেখানে বাগানে, ঝর্ণা স্পট, সেট সবখানে শুটিং করতেছি। পাঁচ দিন পরে কোথায়, সালমান কালকে থেকে তুই আসিস না কেন? আসবো না কেন? আপনি কি আমার উপর রাগ করছেন? না, তোর কাজ শেষ। এই সাত দিনের যে শিডিউল নিয়েছিলাম এটা পাঁচ দিনই শেষ হয়ে গেছে, তুই পারলে এখন আরেকজনকে দিয়ে দে। বলেন কি? এরপরও তো আমি প্রতি বছর আপনার জন্য শিডিউল লিখে রাখবো আলাদা, তো আপনার ছবি করতে তো কম, সাত দিনের মধ্যে দুদিন নাই, এক মাসের মধ্যে তো আমি দশ দিন আপনার কাছ থেকে ফ্রি পেয়ে যাবো। মানে আমি বিশ এক মাসেরটা বিশ দিন বিশ দিনে আমি আপনাকে দিতে পারবো। আপনার শিডিউল আমি প্রতি মাসে খাতা লিখে রাখবো, মানে করেন কি না করেন, মানে খুশি হয়ে কথাটা বললো আর কি। তারপরে সে অভিনয় কি করছে না করছে দেখার জন্য খুব ব্যস্ত থাকতো, যে আমি ওই তাড়াতাড়ি রাশ করে করে আমাকে দেখান, ওই এডিটিং টেবিলে গিয়ে চালাইয়া ওকে দেখাইতাম, দেখ ঠিক আছে কি না, আপনি ঠিক থাকলে ঠিক আছে, আপনি যদি বলেন যে এটা আবার কর করবো, এই আর কি।
হ্যাঁ,
ভালো ছেলে ছিল।
পরে আর কাজ করা হয়নি আপনার সাথে।
না না এ তো ঠিক নাই বেশি দিন আর
কন্যাদান তো অনেক আগের ছবি, তার
না, আগে না সালমানের দুই এর এই দেড় দুই বছর,
দুই বছর পরে মারা গেছে কন্যাদান। সেটাই। আচ্ছা আচ্ছা ওস্তাদ, একটা শেষ
মানে যে এটা হত্যা হোক বা এটা বিচার।
এটা ইয়ের অপরাধের শাস্তি হোক, এটি তো সবাই চাইব। দুই মানে যাদেরকে চিহ্নিত করতে চাইতেছে তারাও আমার শত্রু না, সালমানও আমার শত্রু না, বরং আদরের স্নেহের। তো ওর উপযুক্ত মানে অপরাধের উপযুক্ত শাস্তি হোক, এটা তো সবাই চাইবে, আমিও চাই।
ওই সময়টায় উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বরে মানে নিশ্চয়ই তো আপনি গিয়েছিলেন, দেখতে গিয়েছিলেন, বা কি পরিস্থিতি হয়েছিল ইন্ডাস্ট্রিতে?
না ইন্ডাস্ট্রি পরিচিতি কি আফসোস করছে, রাজা ভাই মারা গেছে পরে মানুষ আফসোস করছে। তারপর এরকম মানে ফারুক সাহেব তো একদিকে সেরা ছিল, গ্রামের ছবি ফারুক সাহেব ছাড়া তো কাউকে মানাতো না, আমরা করে দেখছি হয় নাই। ফারুক সাহেব ছাড়াও নিছি, কাদেরকে নিচে বলার দরকার না, কিন্তু মানায় নাই। কিন্তু ফারুক সাহেব একদিকে শ্রেষ্ঠ, উনিও মরে গেছেন, রাজ্জাক ভাই মারা গেছেন, এরকম আরো খ্যাতনামা যারা আছে অনেকে তো চলে গেছে। তো একজন চলে গেলে আরেকজনের তো সিট খালি থাকে না, ফিল আপ হয়। সালমান চলে গেছে, সাইয়া মান্না আসছে, মান্না চলে গেছে, সাকিব খান আসছে, সাকিব খান চলে গেলে আরেকজন আসবে, চলবে চলবে।
জায়গা
এর ভিতরে যারা নাকি এক খ্যাতনামা হয়েছে, তারপরে ওই ফারুক সাহেব ইয়ে ছিল, আলমগীর সাহেব একটা বিখ্যাত বড় আর্টিস্ট, এই এই উপমহাদেশ আলমগীরের মতো তার কেউ হবে না। এই জন্য হবে না যে পৃথিবীর কোনো দেশের কোনো ন্যাশনাল অ্যাওয়ার্ডে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে নয়বার কেউ পায় নাই, দিলীপ কুমার পাইছিল ছয়বার, উত্তম কুমার পাইছিল ছয়বার, আলমগীর সাহেব পাইছে নয়বার জাতীয় চলচ্চিত্রের পুরস্কার। তাহলে এটা তো একদিকে তো আলমগীর সাহেব শ্রেষ্ঠ এবং খুব এমনিও খুব বড় আর্টিস্ট, ভালো আর্টিস্ট। রাজ্জাক ভাইকে শ্রেষ্ঠ দেওয়া হয়, রাজ্জাক ভাই অনেক দর্শক সৃষ্টি করছে, রাজ্জাক ভাইয়ের জন্য তো আমিও বাংলা ছবি দেখা শিখছি। তারপর ফারুক সাহেব, আলমগীর সাহেব, এদের আলমগীর সাহেব, ফারুক সাহেব তো মানে আলমগীর সাহেব তো আমার সময়ের, ফারুক সাহেব নাইনটিন সিক্সটি এইটে বোধহয় প্রথম জলছবি,
জলছবি, হ্যাঁ।
সিক্সটি এইট বা নাইন, রাজ্জাক ভাই সিক্সটি ফোর, বেহুলা, তার আগে রহমান, শবনম এরা ছিল।
আচ্ছা, যে এই উনত্রিশ বছর।